দর্শক, রাস্তার পাশে ঝুপড়ি ঘরে কে আসলে বসবাস করে দেখতে পাচ্ছেন। এখানে একটি ঝুপড়ি ঘর, এই ঝুপড়ি ঘরে কে বসবাস করে সেটা আপনাদেরকে দেখাবো। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে এখানে আসলে কে থাকে। কে আছেন?
ম্যাডাম আছে কর।
ভালো আছেন?
না, ওই যে দূরের তো কথা বলেন।
কে ভালো আছেন?
না, পায়ে নাট পড়ছে, নাট পড়ছে।
হ্যাঁ, কি নাম আপনার? নাম কি?
আমার নাম হলো ইয়ারম্যান পাইলট অফিসার।
হ্যাঁ,
ইয়ারম্যান।
ইয়ারম্যান।
হ্যাঁ।
কি বলেন, আপনার স্বামী নাই?
না, বিবাহ করি।
বিবাহ করেন নাই কেন?
অসুস্থ মানুষ।
অসুস্থ মানুষ। দেশের বাড়ি কই?
এই জায়গায়।
এই জায়গায়?
জি।
তো কি রান্না করতেছেন? কি রান্না করেন?
রান্নাম সবজি, পানি।
একটু দেখি, একটু উতলা করেন তো। হ্যাঁ, উঠান। আহার আল্লাহ, এই সবজি আবার উঠান, আবার উঠান। এগুলা খাইবেন আপনি?
সবাই খাই।
সবাই কে কি খান?
এটা হইলো মদিনার খানা।
মদিনার খানা কেটা কেটা খান?
আমরা সবাই খাই।
কয়জন?
ধরুন 600 জন।
600 জন। এটার মধ্যে কি? এটার মধ্যে দেই
এর ভিতরে হইলো চাল আর গুড়ি।
চাল,
এটা হইলো ফিন্নি বলে।
ফিন্নি রান্তাছেন?
হ্যাঁ, লবণ
লবণ দিয়ে ফিন্নি রান্তাছে। মানুষের কি কষ্ট সেটা আসলে বলার বাহুল্য।
আমরা আর কষ্ট কেউ জানলো না ভাই, আমার কেউ নাইও, আমি জানিও না।
বাবা মা আছে?
না,
কেউ নাই? ভাই বোন নাই?
ভাই বোন থাকলেও আমার কোনো পরিচয় থাকবো না। কেন? আমরা রাস্তায় কাজ করি, আমাদের কোনো পরিচয় নাই।
রাস্তা কি কাজ করেন?
আমরা রাস্তায় কাজ করাই, রাস্তায় কাজ করাই, জানেন না?
না না।
রাস্তায় কাজ করাই। রাস্তায় যারা কাজ করে, কাজ করে আইলে নিজের জায়গায় বারিন্দায় থাকতে হয় এবং আপনার মানুষে দিলে খাইতে হয়। হাত পা ভাঙ্গা, আমার পুরো অঙ্গ কাটা। আমার কোনো বিয়েও করি, শাদিও করি। আপনার যে বিয়ে মোরা ছেলে মেয়ে আছে, যদি আপনার তারা পরিচয় দেয়, আপনারা ছেলে মেয়েকে বাড়ি ঘর দেন না, ছেলে মেয়েকে বাড়ি ঘর দেন না। 10 জনে দিলে খাইতে হয়, 10 জন আবার ভালো হইলে একটা বিয়ে করাই দেয়, তাকে নিয়ে সংসার করতে হয়।
ছেলে মেয়ে কেউ নাই?
থাকলেও বাদ দিবে না তার।
তো আপনি বিয়ে হয় নাই না?
না,
তো এই অবস্থা দেখেন কিভাবে থাকতেছে উনি। এই যে একটা মাটির হাঁড়িতে সে নষ্ট। দেখি উঠান তো কি কি দিয়েছেন একটু দেখি, দেখি একটা কিছু তো একটু লাড়া দেন, কি দিয়ে লাড়া দেন, কি দিয়ে দেখেন, কি দিয়ে লাড়া দেয় দেখেন, মানে দেখি লাড়া দেন দিয়ে দেই।
এটি নষ্ট না, এটা অনরা বসাইছি। এই যে
আহারে আল্লাহ, এদিকে খালি পানি।
চাল আছে,
চাইলে দিছেন তো এটা আগুন জ্বলেই না, কেমনে হইব?
জ্বলবো না এমনি।
এমনি জ্বলবো।
হ্যাঁ, এটা ঘষি আছে, লাড়কি আছে।
বসে আছে লাড়কেছে, ওইটা আবার একটু উঠান, ওইটা ওইটা।
এটা হলো আপনার আলুর দম, কপি, এরপরে পাতাকপি, ফুলকপি, বেগুন, টমাটো, এটা নিরামিষ বলে সবজি।
আপনার বাড়ি তো এখানে না, আপনার বাড়ি তো অন্য জায়গায়। কোন জায়গায় কোন দি?
আমার বাড়ি এইটাই।
আপনার বাড়ি ভোলা।
এইটা কই?
আমরা জি না, এটাই কর্মীটোলা,
কলমিটোলা বাড়ি আপনার?
এটাই কর্মীটোলা।
এটাই কলমিটোলা। এই জায়গায় রাত্রে ঘুমান?
না, ওই বাড়িন্দা
কই ঘুমান? ওদিক জায়গায় ঘুমান। তো এই হলো অবস্থা ওনার। প্রিয় দর্শক, দেখালাম আপনাদেরকে,
কম্বলও দেয় না, একটা কিছুই দেয় না, কোনো চাহিদা দেয় না।
এই হলো অবস্থা, এইভাবে উনি থাকতেছে। প্রিয় দর্শক, উনি একজন মানসিক ভারসাম্যহীন। আশা করবো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন করবো আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখেন ওনার কি করুণ পরিণতি, উনি এভাবে থাকতেছে আর কি রান্না করলো সেটা তো আপনাদেরকে দেখালাম, এবং খাবার কি রান্না করতেছে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।